হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। কী কী রান্না হয়েছে, যে বটবটি আলু ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে একটা নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা, আর এই যে সোয়াবিন আছে, আর এই ছেলের ভাতও বেড়ে ফেলেছি, খাবে। আর এই যে লেবু, লেবুটাই তো দেখানো হয়নি। শোনাই তাড়াতাড়ি আয়। সোয়াবিন আজকে কোনো রকম কোনো বাটা মশলা কিছুই দিইনি, হালকা একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে, দেখো দেখতে পাচ্ছ লঙ্কা চিড়ে দিয়েছি, পাতলা ঝোল করেছি। একটা স্ট্যান্ড এখনো অবধি কিনতে পারলাম না, আর যে কি বলবো, মোবাইল এখানে ওখানে ঢাকনা দিয়ে রেখে তারপরে ভিডিও করি। আমার এত গরম জানো, একটা স্ট্যান্ড কেনার পয়সা নেই। আর এই যে আমার তো প্রায় খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো, তারপরে ছেলে এসে বসেছিল খেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা কেমন।